তুমি আমার হিজ দেখা ও শালা, শালা তোর পুচিয়ে পুচিয়ে ফেল পুচিয়ে ফেলবো।
ও ছাড়েন ছাড়েন, ও চাচা ছাড়েন ছাড়েন ছাড়েন।
হরিয়া যাও বাবু, ধরো ধরো শালা
দাঁড়ান, আমার স্বামীটা এখানে আসছে।
ওগো যাই আমার ছেলের আর আমার ভাই বেগারের ডাক দাও, ওই শালারে শালারে পুচিয়ে থুয়ে যাবো, শালারে পুচিয়ে থুয়ে যাবো।
যা শালা শালা।
বাপরে বাপ, সকালতে এত চেষ্টা করছে কোনো রকম ইঞ্জিন স্টার্ট করতে পারলাম না। অশান্তি একটা ব্যাপার, গা ঘেমে গেল। কারো যে পাঠাবো বাজারে কেউ নেই, পাট নিয়ে এসে লোক ব্যস্ত, পাট নিয়ে এসে লোক ব্যস্ত। আর সে লোকটা ভাত দিতে গিয়েছে গিয়েছে, মিশে দিয়ে আসি হবে।
তুমি এই জায়গা, তুমি যে এই জায়গা মেশিন নিয়ে নাড়াচাড়া করতেছো, তোমার আব্বা মাঠে যে গ্যাঞ্জাম করে মরে গেল।
কার সাথে?
কার সাথে তা জানি না, কার ভুল আল কাটা নিয়ে গ্যাঞ্জাম করতেছে। আমি ভাত দিয়ে আসতে গেছিলাম।
তাড়াতাড়ি আসো।
এই তো এই এদিকে এই, আরে একটা কপু মারিস না করছে, এদিকে এই।
ভাই, এই আইলে মারিয়ে আমার বাড়ি যেতে হবে, ভাত খাতে হবে।
তুই আগে এদিকে আমার কাছে।
কি করছিস?
কি করছিস তুই? যেভাবে আইলটা কাটছিস, আমি যদি একটু কাটি তাহলে এই আলির বাদ্যে এটা সেলা লাতি পারবি না,
ওরে আমি কাটছি, তুইও কাটবি, পরে সে কোন হলে মাটিতে বাইন্দে দিবানি।
মাটি দিয়ে বাঁধতে দিবি।
হাই,
আচ্ছা তুই যে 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 চার ইঞ্চি আইল কাটিয়ে যে জমি বাড়াইয়ে এ তোর লাভটা কি? তুই খাইস হচ্ছে বন্ধু, তুই আজ বাদে কালকে তোর টাকা লাতে দিলি, তোর পাশায় লাথি মেরে খেতা দিবি নি, তাহলে তুই কি করতে আমার হাতে নেটা বাঁধাবি? এইটা আমার হাতে নিজের ভুল। আরে
তাহলে তুই কইছিস আমি তোর আইল বেশি মারছি, তুই পাঁচটা লোক ডাকে এক কুদাইল কম যদি খাটি, তুই আমার কইস
তাহলে বেশি মারছিস না তুই কি? পাঁচটা লোক ডাকবো, এই শালা ওই খুঁটো দেখছিস না শালা, ওই শালা খুঁটো কনে, আর তুই আইল কাটছিস কনে?
করছি মুখটুক ভালো করে কথা ক।
শোন, কাশি এই মুখ হয়েছে, কাশি জন্য এরাম করতে হয় না।
জমি আমার না থাকতে পারে, আমরা ভাইতে কিন্তু কম নেই রে, আমার লাঠির শক্তি কম নেই।
সমুদ্রে এই জন্য কয় যে গরিব মানুষের সমুদ্রের আইলটা মানেও পাপ। ও শালা তোর জমির কথা আমি কইছি, তুই কাশিলে বন্ধু কে জমি, তা তুই আইল কাটিয়ে করছিস কে? আরে
তুমি এই কথা আরো পাঁচবার খাওয়া মাইনে নিবা না, কিন্তু ভাই তুমি বইকো না।
বইকো না, গালের মধ্যে কাছে রাসাড়ি সামা দেবো, বুঝেছো?
না বইকো না। এই কোদাল যদি ঘুরিয়ে ধরতে হয় থাকবি না না কেন?
এর গালের মধ্যে তুমি কুদাইল ধরবা না শালা, তোমার একদম কাটিয়ে কুচি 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 করবো রে শালা।
হ্যাঁ, ভাই ভিগার জন্য আমার বাড়ি খবর না দিতে হয়।
বলছি ভাই আসতে আসতে তোর কিন্তু কাটকে ফেলবো না, আরে একটা কথা কলি তোর কাটকে ফেলবো না।
তোর এই কোদাল দিয়ে মাটি কেটে গর্ত কাটে তোর ওই গর্তের মধ্যে দিয়ে যেন আমার বাড়ি না যেতে হয়।
সুমন্দি রাখ তো, সুমন্দি কার কার গর্ত করবি?
তোমার হাই হাই
আমার গর্ত করে আমার ঢেকবি? ঢেকে শালা গর্ত কর।
তে তুই আমার তুই আমার গায়ে হাত দিয়ে দেখ খালি।
এই যে তোর গায়ে হাত দিলাম,
আরে আমার সুমন্দি আমার গায়ে হাত দিল রে, আর সুমন্দি আমার গায়ে হাত দিল। হ্যাঁ হ্যাঁ, তোমারটা তোমারটা মনে হচ্ছে ঢিল করে দেবো না আমি।
এ দাড়ি ধরে টান মেরে উপরে দেবো দেখি। ওই শালা,
হ্যাঁ
ও শালা, শালা ফেটা বাঁধতে পারতে আছে শালা, একে কোপ মারিয়া শালা তোর
দেখো এর পাশে দিয়ে একটা ঘাই মারবো না, আর ধপ করে পড়ে নিয়ে শীতকালাই থাকতে হবে।
তার আমার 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 মারবা,
হ্যাঁ না না না, আর একজনের মারবে নে।
তুমি মারবা, তুমি সে তুমি না, সে তুমি না, না সে তুমি না।
তে কিডা তে কিডা তে কিডা কিডা? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শালা দেখো দিন শালা দাঁত ফাঁকার শালা কোথায় আসপদ্দা দেখো দিন শালা।
এই আমার পঁয়ত্রিশ ভিটে নিয়ে কথা কমাই নিয়ে নেবো না, দাঁত নিয়ে কথা কইস নে।
ওরে বাবা যেই না টাকা সুমন্দি, ও সুমন্দি, সুমন্দি দেখো
হ্যাঁ আমার শুনে হিজলে না, টাকা শুনে হিজলে সুমন্দি।
এই শালা, ও শালা, শালা তুই মাথায় মারবা শালা, শালা, ওই শালা, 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 এই শালা, এই শালা, শালা, এই শালা, শালা, এই শালা,
আবার মাইতে শালা, আবার নিচে পড়ে গেলাম রে।
শালা, এই শালা, এই শালা, এই শালা, ওই দেখ, ওই শালা, ওই গায়ে হাত দিবি ক্ষমতা, ওই শালা, শালা, শালা,
শালা তোর সাথে বক্সিং খেলবা দরকার হলে
ওরে শালা ফড়িংয়ের মতো তোকে গঙ্গা ফড়িং। আমার শালা বক্সিং খেলবি, এই শালা বক্সিং খেলার মুদ্রা জানিস শালা?
তো তুই যে দিন কিরম পারিস, তুই যে দিনই।
শালা জানিস? হ্যাঁ দেখবি, দেখবি শালা, শালা তুই আমার চেনে না শালা।
হ্যাঁ এই তো, এই তো,
এই এই গায়ে গায়ে হাত দিবি না,
তোর এবার বাড়িয়ে থবো না।
দেখ এই সুমন্দি, বললাম গায়ে হাত দিবি না, বললাম গায়ে হাত দিবি না।
এই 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 হাত দিবি না মানে? গায়ে হাত দিবি না মানে? এখন কি করবো?
এই এই এই
এখন কি করবো? হ্যাঁ তুই আমার বাবার গায়ে হাত দিস না?
বললাম গায়ে হাত দিবি না। শোনো বোমা,
হ্যাঁ
কেমন লাগে দেখেন?
তুমি তোর তুমি তোর কাছ থেকে যাবা না রে। শোনো বোমা, তুমি তোর কাছ থেকে যাবা না রে।
হ্যাঁ, ও তাহলে তোর কাছে বেশি বেশি করে মারো,
মার শালার মার, মারে শালার মার, মার শালা, খুব মস্তানি করেছিস শালা, শালা খুব মস্তানি করেছিস শালা,
ভালো করে মারো।
আমি না, আমি না, মানে
খুব মস্তানি করেছিস শালা, শালা।
তোর একবার হিসাব করা উচিত তুই কার বাপের গায়ে হাত দিয়েছিস।
হ্যাঁ
শালা ভই ভই মনে করো না শালা।
শালা, গুনেরও জিঙে বের করে রং
ভুল ফল মনে করো,
এখন কিরম লাগতেছে?
করছিস কে ও শালা?
শালা ভুল ফল মনে করো।
মারে শালা।
চলো, তোমার কাজ কাম ভালো না।
এখন কিরম লাগতেছে?
বাজা নাই, পরে আবার দেখবো নাই।
হ্যাঁ।
মন্দির হবিয়ার বউ ঝাল তাতে আমার বাড়ির বাদ যাইয়ে না শালার। এই জন্যে মানুষ কয় গোষ্ঠী না থাকলে ফষ্টি আসে না। আজকে আমারও যদি গোষ্ঠীতে লোক থাকতো তাহলে ওই শালার আমি এনে পুঁতিয়ে ফেলতে পারতাম। কি কবরে ভাই, আমি দুর্বল।